দেন। মানে 2000 টাকা সত্যি দাম হলো না উনি দাম বাড়িয়ে দিয়ে 2000 টাকা করে ফেললেন?
জি ভাই, আরেকবার। কোথায় গেল, কে নিল?
এটা আমরা ভেরিফাই করবো কিভাবে বলেন? বা ওই পেশেন্টের যে গার্ডিয়ান যিনি কিনতে আসছেন উনি বুঝবেন কিভাবে যে 2000 টাকা দিতে হবে? আমার কথা বুঝতে পেরেছেন? আপনি শুধু তো ক্যালকুলেটর চাপেন, সেপে বলেন যে 2500, 5000, 10,000 টাকা দেন। 10,000 টাকা দিবেন উনি কোন ভিত্তিতে? আপনাকে
ওটা যদি আমার ইয়ে থাকতো তাহলে হয়তো উনি বুঝতে বা এখন প্রমাণ করতে পারতো, এটা তো বুঝতে পারতেছে না।
হ্যাঁ, কোন ওষুধের কত টাকা দাম নিয়ে এলেন এটা তো আল্লাহ ফেরেশতা জানে আর আপনি জানেন, আর কেউ জানে না, তৃতীয় পক্ষ কেউ জানে না।
জি জি,
আপনার নাম কি?
মহিউদ্দিন।
আপনি কি বুঝতে পেরেছেন অপরাধটা কোথায় হয়েছে বলেন?
জি স্যার। শয়তানা জানে স্যার, ফেরেশতা না, শয়তানে জানে।
হ্যাঁ, এই যে এই ক্যাশ মেমোতে সমস্যাটা হয়েছে।
ভাই, এখানে কি কি সমস্যা পেলেন বলেন?
এখানে প্রথমত মেয়াদোত্তীর্ণ ওষুধ তো রয়েছেই, যেটা আমরা পেলাম অল্প কয়েক মিনিটেই বেশ কয়েকটা ওষুধ পাওয়া গেল। বিদেশি যত রকমের প্রোডাক্ট আছে সেখানে ইম্পোর্টার নেই, এক ইম্পোর্টার একটা তো নেই।
এবং এমআরপি।
হ্যাঁ, সে ইম্পোর্টার থাকলে তো ইম্পোর্টার ডিক্লারেশন দেবে যে এমআরপি এত টাকা, এটি গেল। এরপরে আমাদের কাছে যে তথ্য, সেই তথ্য অনুযায়ী আমরা যেটি দেখলাম যে পাকা ক্যাশ মেমো যদি দেওয়া হতো কাস্টমারদেরকে, তাহলে এখানে লেখা থাকতো কোন ওষুধের কত টাকা দাম নেওয়া হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
উনি শুধু ক্যালকুলেটর চেপেই বলেন যে 5000, 10,000, 7000, 15,000 টাকা বিল হয়েছে দেন। এখন এখানে যদি একজন রোগী ভর্তি হয়, রোগীর গার্ডিয়ান যিনি থাকেন উনি সর্বাত্মক চেষ্টা করেন রোগীর সেরে ওঠার বিষয়টা নিয়ে, কত টাকা গেল কত টাকা দাম, এটা ওনার তখন মাথায় কাজ করে না। তড়িৎ গতিতে টাকা দিয়ে দিতে হয়, দিয়ে চলে যান ওষুধটা নিয়ে, কারণ রোগীর জীবন বাঁচানো ওই সময় জরুরি হয়ে পড়ে। এই দুর্বলতাকে কেন্দ্র করে এনারা মূলত এই ব্যবসাগুলো করে যাচ্ছেন। প্রবলেমটা এখানেই তৈরি হয়েছে। পাকা ক্যাশ মেমো ওনারা দেন না। তো আপনার মহিউদ্দিন সাহেব এদিকে হন।
এই বিষয়ে ভাই কত টাকা জরিমানা হতে পারে বা কি হতে পারে?
জি স্যার।
এখন এই যে পাকা ক্যাশ মেমো এখন থেকে দিবেন, আজকে থেকেই কার্বন কপি দিতে হবে।
জি স্যার। এই আপনি তো আসবেনই স্যার, আপনি তো আসবেনই কয়েকদিন।
হ্যাঁ আসবো না, আমরা রেগুলার মনিটরিং থাকবে।
জি স্যার, আপনি পরবর্তীতে এসে যদি না দেখেন তাহলে আমার ইয়ে করে।
যে ওষুধ নেবেন সেখানে লিখে দিবেন, জানে কত দাম নিলেন সেটা লিখে দিবেন।
জি স্যার, আমরা দিই, আমরা এবং আমরা সবগুলো দিই, কিন্তু আসলে এটার ইয়েতে থাকা দরকার ছিল, এটা আমাদের আমাদের ভুল হয়েছে।
কার্বন কপি, কার্বন কপি।
যখন কার্বন কপি দিছিল তখন কার্বন কপি কভার দেওয়ার কথা ছিল, কিন্তু উনি যে দিয়ে দিছে, আমরাও বুঝি না যে এরকম লাগে। আমরা তো নতুন দোকান দিছি, এই জন্য আর বুঝতে পারি না তাদের।
তো আপনাকে একজন কাস্টমার বিশ্বাস করবেন কিভাবে?
জি স্যার।
মানে আপনাকে শুধু নিজে নিজে চাপেন ক্যালকুলেটর, তাই না?
জি স্যার। জি স্যার।
দিয়ে বলেন যে এত টাকা
না না, ওইটা হ্যাঁ ঠিক, ওইটা তো আমরা তো এমআরপির উপরে তো নেওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা না। কিভাবে একজন কাস্টমার বুঝবেন যে সম্ভব বেশি নিলেন কিনা?
কাস্টমার তো এখন কাস্টমার তো সবাই দেখে নেয়, এমআরপি দেখে নেয়, গায়ের মধ্যে লেখা থাকে।
কিভাবে কি দেখে নাই, কোথায় এমআরপি দেখেন উনি? গায়ে তো ওনাকে ওই আপনি ওইখান থেকে সেলফ থেকে ওষুধ নিয়ে ওইখান থেকে যে কয়েকটা নেবেন সেটা এখানে নিয়ে এসে শুধু দেন, গোটা বক্স তো কাস্টমারকে এরকম ভাবে দেখান না, তাহলে উনি বুঝবেন কিভাবে?
হ্যাঁ না, কাস্টমার এখন স্যার এখন অনেক পরিবর্তন হয়ে গেছে স্যার।
দেখার সুযোগ নেই। পরিবর্তন হয়েছে বলেই তো কমপ্লেন দিয়েছে আপনাদের নামে।
জি স্যার, জি স্যার, ওই জন্য তো আমি ওনারে বিদায় করে দিছি, যে এই কাজ করছে তার জন্য ওনাকে বিদায় করিয়ে দিছি।
এখন ডিক্লারেশন, আপনার অপরাধ বুঝতে পেরেছেন, কারেকশন হবেন এখন থেকে।
জি স্যার, অবশ্যই।
আপনার লাইসেন্স আছে না? ড্রাগ লাইসেন্স কোথায় আছে?
জি স্যার, এই জন্য জি
উপরে আছে। এটা তো ট্রেড লাইসেন্স।
আছে
ট্রেড লাইসেন্সের নিচে ডাকলে।
ড্রাগ লাইসেন্সের একটা ছবি নিন।
এই লাইসেন্সটা বার করে
হ্যাঁ, লাইসেন্সটা বের করেন, ওটার আমার ছবি নিব। এরপরে যদি আবার অনিয়ম করেন তাহলে আপনার লাইসেন্স বাতিলের জন্য আমরা লিখবো।
জি স্যার, সমস্যা নেই।
এখানে ফার্মাসিস্ট কে?
এখন ডিক্লারেশন দিয়ে দেন।
জি, ফার্মাসিস্ট আছে তো, বাইরে গেছে।
ফার্মাসিস্ট কে বাইরে আছে, সবসময় বাইরে থাকে,
কোথায় আছেন
না, সব সময় না স্যার।
যখনই আসবো তখনই ফার্মাসিস্ট বাইরে থাকে।
স্যার আপনি আসছিলেন না গত তারিখে, দেখছেন না?
আপনি? ডিক্লারেশন দিয়ে দেন। ওই স্যার বলবেন বলবেন।
স্যার আসছিলেন না গত তারিখে, দেখছেন না?
আমি যেটা বলি শোনেন, আপনার তদারকি করে আমরা যে অনিয়মগুলো পেলাম, আইন অনুযায়ী আপনার 2 বছরের কারাদণ্ড অথবা 2 লক্ষ টাকা জরিমানা হতে পারে, ঠিক আছে?
জি স্যার।
তো আপনাকে আজকে সতর্ক করে 2টি ধারায় 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং ভবিষ্যতে যদি একই কর্মকাণ্ড করেন, আমরা যদি এগুলো আমাদের নজরে আসে, আমরা সর্বোচ্চ শাস্তি প্রদান করবো আপনাকে, ঠিক আছে? এবং এইসব জিনিস বিক্রি করা যাবে না এমআরপি ছাড়া।
এই যে স্যার,
1 নম্বর, মেয়াদ উত্তীর্ণ নেবুলাইজার, এটা তো খুবই গুরুত্বপূর্ণ, আগে শুনে নেন। মেয়াদ উত্তীর্ণ নেবুলাইজার, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা দেখবেন এবং প্রত্যেক কাস্টমারকে রসিদ প্রদান করবেন।
আমরা তো স্যার এই বক্সের মধ্যে।
এটা কি লেখা আছে এক্সপায়ারি ডেট?
যদি মেয়াদ উত্তীর্ণ হয় কিভাবে হবে?